সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের আজকের অনুষ্ঠানের যে প্রধান আকর্ষণ মনসুর আহমেদ জিন্নাহ, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনারা দেখেছেন। আরেকজন নেতা আমরা পেয়েছি, আব্দুল মান্নান মনা, যে গত এমপি নির্বাচনে তার অবদান আমরা দেখেছি এবং আমরা আশা করি আজকে উনি প্রধান বক্তা, উনি গঠনমূলক দিক নির্দেশনা দিবেন। সঞ্চালনের ভূমিকা আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি ধন্যবাদ জানাই সম্মানিত সভাপতি এবং উপস্থিত সবাইকে। উপস্থিত হয়েছেন, আমরা জুয়েল চেয়ারম্যানকে আমরা স্বাগত জানাই, বালুয়াকান্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এই জুয়েল সাহেবকে এদিকে। সঞ্চালনের পাশাপাশি আমি 2 মিনিট সময় প্রতিনিধি বিকেন্দ্রীকরণের যে সময় উপজেলা পরিষদ হয়, তখন এই উপজেলা পরিষদরা গজারিয়াতে নেওয়ার জন্য, অনেকে হয়তো মুরব্বীরা আছেন, তারা জানবেন, গজারিয়া নেওয়ার জন্য পায়তারা করছিলেন। তৎকালীন সময়ে প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক জনাব সালাউদ্দিন আহমেদ বকুল, ওনার সন্তান উনি একটা সংগ্রাম পরিষদ গঠন করেছিলেন। এই সংগ্রাম পরিষদের মাধ্যমে যারা যারা ছিলেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। তার মধ্যে বকুল সাহেব ছিলেন, আরফত আলী ফারুকী সাহেব ছিলেন, আমাদের অত্যন্ত পরিচিত ব্যক্তিত্ব, আপনারা চিনেন, কমলউদ্দিন সরকার ছিলেন। এই সংগ্রাম পরিষদের মাধ্যমে আমরা কয়েক 10 থেকে 15 হাজার লোক জড়ো হয়েছিলাম। সেই 300 থেকে 400 লোক সাঁতরে, আমাদের নৌকা বন্ধ করে দেওয়া হয়েছিল। 300 থেকে 400 লোক সাঁতরে আমরা ওই পার যখন যেতে চাচ্ছিলাম, তখন একটা ছেলে ডুবে মরেছিল। আজকে যে ঘটনাটা আমি বলতেছি এই জন্য, আজকে কিন্তু সেই কালো ছায়া এখনো আছে। আমাদের সম্মানিত যারা অতিথি তারা বলবেন, উপজেলা পরিষদ হচ্ছে রসুলপুর মাথাভাঙ্গা, চেয়ারম্যানের বাসভবন হচ্ছে পশ্চিম পাড়ে। মডেল আমাদের 100-র উপরে গজারিয়া থানার মাদ্রাসা আছে, আলহামদুলিল্লাহ, যেখানে কোনো লাইব্রেরি নাই। একটা আধুনিক মডেল মসজিদ স্থাপন করবে এমন একটা জায়গায়, সেটা গজারিয়া নিয়ে গেছে, নিয়ে যাওয়ার জন্য পায়তারা করতেছে এবং বোরিং টোরিং করা কমপ্লিট। নেতৃবৃন্দ এই ব্যাপারে কথাগুলো বলবেন। রেজিস্ট্রি অফিস আপনারা জানেন, উপজেলা প্রশাসনের পাশে রেজিস্ট্রি অফিস, সোনালী ব্যাংক ট্রেজারিও চালান করতে হয়। এটা নিয়ে যে যেতে যাচ্ছে, আমাদের যে পুরান থানা ছিল নদীর পাড়ে, সেখানে নয়নাগর পুরান থানার এখানে, এই জিনিসগুলা ওই সময় যেন সাতটা ইউনিয়ন আমরা আন্দোলনের মাধ্যমে আমরা উপজেলাটা, আজকে যে উপজেলাটা ছিল, আমাদের বিশ্বাস, আমাদের যে বর্তমান পদপ্রার্থী মনসুর আহমেদ জিন্নাহ সাহেব এই ব্যাপারগুলো, জনগণের পালসগুলো বুঝে, আল্লাহ যদি ওনাকে সেই জায়গায় নেয়, এই দাবিগুলো আমরা আজকে জনসভাতে করতে যাচ্ছি। সম্মানিত সুধী মণ্ডলী।